আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন নতুন কালেকশন দেখাবো, ঈদের স্পেশাল কালেকশনগুলো আরিফ ভাইয়া দেখাবে। ভাইয়া দেখান,
একেবারে মপ চেনগুলি দেখাবো, নতুন আপডেট, একেবারে রাজকীয় স্টাইলের, মনে হবে যে দেখার মতন ইউনিক ডিজাইন, এত সুন্দর,
প্রচুর কালেকশন আসছে একদম গোছা গোছা।
মন জুড়িয়ে যাবে।
ওয়াও, এটা দেখুন এত সুন্দর, এটা আসলে অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা তো আসলে ডিজাইনের সাথে হাতের উপরে দেখেন।
এই যে দেখুন খুবই সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে 42 গ্রাম,
এটা হচ্ছে 3 লেয়ারের আমাদের একটা সুন্দর ভাইরাল নেকলেস। এটা কিন্তু এত ইউনিক।
3 ভরি 10 আনা আছে ওজন, 10 আনা, 3 লেয়ারের।
3 ভরি 10 আনা। আচ্ছা, এই যে 3 ভরি 10 আনা, ওকে। তো এরপরে আমরা যে কালেকশনটা দেখাবো, অনেক অনেক কালেকশন আসছে আসলে নতুন নতুন, খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের আর একটা সেকেন্ড পিস, মানে এত সুন্দর সুন্দর, মানে কালারফুল যারা চাচ্ছেন, এই যে একটা মপ চেন দেখুন।
এই যে
হ্যাঁ ভাইয়া দেখুন, এই যে এটা কিন্তু খুব সুন্দর করে কাজ, পুরোটাই বল করা থাকবে 22 ক্যারেটের মধ্যে।
দেখেন, একটা হাতে নেন আপু, দেখেন। এটার মধ্যে আমার কাছে আরো দুইটা ডিজাইন আছে, কালার আছে,
দুইটা কালার আছে এটার মধ্যে। আচ্ছা, ওয়াও, এই যে ঈদের কিন্তু এগুলো সবই ঈদের তিনটা কালার, এগুলো সবই ঈদের কালেকশন।
ঈদ অনুযায়ী আসছে। এই যে দেখেন, হ্যাঁ,
আচ্ছা, এগুলো কেমন আছে ওয়েট ভাইয়া?
এটা 2 ভরি 6 আনা, মানে আড়াই ভরির নিচে আছে।
2 ভরি 6 আনা করে আছে, 2.5 ভরির মধ্যে। আচ্ছা,
যার যে কালেকশন ভালো লাগে
স্ক্রিনশট দিয়ে শোরুমে চলে আসবেন।
শোরুমে।
এরপরে দেখাবো পিওর গোল্ড কালারের মধ্যে একটা খুব সুন্দর ফ্লাওয়ার করা, এই যে খুব সুন্দর করে একটা ডিজাইন করা।
এটা হচ্ছে রানী মপ চেন বলে আর কি, কুইন।
এটা তো ইজিলি মাথার উপর দিয়েও পরা যাবে।
হ্যাঁ, এই যে ইজি, আমি পরে দিলাম।
এই যে দেখুন, ভাইয়াই পরে ফেলতে পারছে, আমরা আপুরাও কিন্তু ইজিলি পরতে পারবে খুব সুন্দর করে। এটা কিন্তু ঈদের জন্য একদম স্পেশাল একটা কালেকশন।
এটার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো যে উপরের কাজগুলি, বলগুলি দেখেন, বল দেওয়া আছে, চেন দেওয়া আছে, সিএনসি কাট আছে, পোস্টিং আছে, সব ওভার মিলিয়ে এই যে আপনি এখানে কাটিং করে তারপর ফ্লাওয়ার দিয়ে নিচে চেন ঝুল দেওয়া, মানে এই অল ওভার করলে কাজের শেষ নেই, অনেক কাজ এখানে।
অনেক সুন্দর করে কাজ করা। আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইসটা আমি বলতে পারছি না কারণ রেট আপডাউন হয়, এটা আমি ওইটা বলে দিচ্ছি।
ওয়েটটা বলে দিচ্ছি আমরা,
4 ভরি 1.5 আনা ওজন আছে, 4 ভরি 1.5 আনা ওজন।
4 ভরি 1.5 আনা হবে এটা।
আচ্ছা, এটা চলে গেল।
ওকে,
এরপর আমি দেখাবো একটু ওই শর্ট হার।
এই যে এটা হচ্ছে, এটা খুব ভাইরাল একটা চেন। এটার মধ্যে কিন্তু আগে কিন্তু অনেক ভারী ছিল, বাট একটু লাইট ওয়েটের আসছে এটা।
এটা কিন্তু সবসময় লং থাকে, কিন্তু একটু ইউনিক ডিজাইন অনুযায়ী শর্ট হার হলো আর কি।
শর্ট আসছে,
একেবারে আপনার বেনি চেন, মালা চেন, নেকলেস স্টাইলে শর্ট হিসেবে পড়তে পারবে।
সেটার ওয়েটটাও বলে দিচ্ছি আমরা।
এটা 2.5 ভরি ওজন।
এটা হচ্ছে আমাদের 2.5 ভরিতে পাচ্ছি, অনলি 2.5 ভরিতে কিন্তু আমরা নিতে পাচ্ছি।
হ্যাঁ, এরপর বাটারফ্লাই ডিজাইন দেখাবো
এরপরে দেখাবো হচ্ছে এই যে বাটারফ্লাইয়ের একটু শর্টটা।
শর্ট।
এই যে বাটারফ্লাই, খুব সুন্দর একটা বাটারফ্লাই, গোল্ড কালারের,
এটা 2 ভরি 5 আনা।
2 ভরি 5 আনা এটা।
আর এটার সাথে আরেকটা কালারফুল আছে, এই যে বড় সাইজের,
এটা মপ চেন, সীতাহার সব রকম ভাবে সব স্টাইলে পরতে পারবে, এটা ইজিলি ক্যারি করতে পারবে।
ইউজ করা যাবে। এই যে এটা তো এখন অনেকেই কিন্তু হচ্ছে আপনার সীতাহার হিসাবে ইউজ করে। খুব সুন্দর একটা নেকলেস। এই যে দেখুন, একদম খুব সুন্দর করে কাজ করা। তো এই ধরনের আসলে অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কালেকশন আছে, আমি আরেকটু কালেকশন একটু দেখিয়ে দিই লাস্ট।
আচ্ছা, লাস্ট ওয়ান আর একটু দেখাই।
হ্যাঁ, আসলে ভিডিওটা অনেক লং হয়েছে, কিন্তু কালেকশন অনেক, তো না দেখালেও হয় না। এই যে এই ডিজাইনটা দেখেন,
এই যে দেখুন, এটা একটু কালারফুল একটা মপ চেন, এটাও খুব সুন্দর। এটা কত হবে ভাইয়া?
এটা হলো একটু ওজন বেশি, এটা রাজকীয় স্টাইলের করা, এটা 6 ভরি 10 আনা ওজন।
6 ভরি 10 আনা হবে এটা। আচ্ছা,
তো এরকম অনেক কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না। যেমন এই যে এখানে আছে।
এই যে এখানে অলরেডি আরও অনেক কালেকশন আছে, তো চলে আসবেন আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে ঠিক নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।